এই মুহূর্তে আপনার মোবাইলের স্ক্রিনের মাধ্যমে একটা ফটো আপনারা দেখতে পাইতরা। এই বেটির পুরা ভিডিও আমি চাইলে আপনারা দেখাইতে পারতাম, কিন্তু ভিডিওটা দেখাইতাম না, শুধুমাত্র কাহানি খানাইন কইমু, কারণ এই ধরনের ঘটনা আপনারার বাড়িতে হইতে পারে। এই বেটিটারে তাইর জামাইয়ে খেদাইছে, আপনারাও এই বেটিটার মতন আপনারার বউয়াইন্তরেও হয়তো খেদাইতে পারেন। এই বেটিটারে খেদানির কারণটাও হইল, এই বেটির বিয়ার পরে তাকিয়া তাইর দুলাবাইর লগে চব্বিশ ঘন্টা ফোনও মাতার থাকে। চব্বিশ ঘন্টা ফোনও মাতার কারণে এই বেটির জামাইয়ে বেটিরে সুন্দর করে বুঝাইয়া কইল, তুমি তোমার দুলাবাইর লগে ফোনও মাতিও না। বেটিয়ে কিন্তু তাইর জামাইর লগে দরবার করে, তাইর বউনার লগে তাই মাতাও লাগে। বউনার লগে মাতিবার অত জরুরি কারণটা কিতা? যে বেটায় বিয়া করিয়া নিছে, যে বেটার তলে তাই, যে বেটার করে তাই সংসার করদি, আজকে এই বেটার কথা খানাইন শুনে না, তাইর দুলাবাইর কথা কেনে শুনে, তাইর বউনার কথা খানাইন কেনে শুনে, বউনার লগে চব্বিশ ঘন্টা ফোনও ব্যস্ত কেন তাকে? এই জিনিস খানাইন বেটির জামাইয়ে দেখতে দেখতে বেটিরে সুন্দর করে বুঝাইল যে তোমার বউনার লগে ফোনও মাতিও না, চব্বিশ ঘন্টা ফোনও মাতার দরকার নাই। হয়তো বেটায় কোনো জিনিস বুঝতে পারছে, তার কারণে বেটিরে শাসন করে, অতখান পর্যন্ত বেটিরে শাসন করলো। তোমার দুলাবাইর লগে ফোনও মাতার কারণে তোমার আমার সংসারটা নষ্ট হইতে পারে। কিন্তু বেটিয়ে এই জিনিসখানাইন বিলকুল বুঝে না, উল্টা জামাইর লগে আরো দরবার করে, তাইর বউনার লগে তাই মাতাও লাগে। এইসব জিনিসটা কি বেটিন্তর সংসার নষ্ট হওয়ার। আর আজকালকুর বেটিন্তরে আমি এই জিনিসখানাইন কইতাম চাই, যে বেটায় তোমারে বিয়া করছে, এই বেটায় তোমার ভরণ পোষণ দিতে পারে। একটা উদাহরণ আমি আপনারারে দিতাম চাই, ফুরকির ফানি সব মানুষে ব্যবহার করতে পারে, কিন্তু বিবাহিত মহিলা হলরে সব মানুষে ব্যবহার করা জানে, কিন্তু বিয়া করা জানে না। তো একটা জিনিস চিন্তা করিও, আজকালকুর বিবাহিত মহিলা হলে যেইভাবে ফুরকির ফানিটারে সম্পূর্ণ মানুষে ব্যবহার করতে পারে, প্রত্যেক মানুষে ফুরকির ফানিটারে ব্যবহার করে, কিন্তু বিবাহিত মহিলা হলরে প্রত্যেক মানুষে বিয়া করে না। বিবাহিত মহিলা হলর অধিকার খানাইন প্রত্যেক মানুষে দিতে পারে না। দুই তিন দিন তোমারে যে কোনো মানুষে তোমার অধিকার দিতে পারবো, কিন্তু সারা জীবন তোমার অধিকার কোনো মানুষে দিতে পারতো না। সারা জীবন অধিকার তোমার একমাত্র জামাইয়ে দিতে পারবো, সারা জীবনকুর অধিকার তোমার জামাইয়ে দিব। তো জামাইর কথা না শুনিয়া বউনার লগে ফোন মাতার অত জরুরি দরকার কিতা? আজকে বউনার লগে ফোন মাতার কারণে তোমার জামাইয়ে তোমারে খেদাইল, পরবর্তী তোমার বউনায় তোমারে বিয়া করবো নি, আর তুমি বউনারে জামাই লইতে পারবাই নি, আর যদিও বউনারে জামাই লইলাও তে তোমার যে বোন যে বউনার লগে বিয়া হইছে এই বনিটার সংসার নষ্ট হইব। তো এই জিনিসখানাই বুঝার চেষ্টা করিও আজকালকুর কিছু বিবাহিত মহিলা হলে।
জামাইয়ের কথা খানাইন শোনার চেষ্টা করিও। একটা জামাইয়ে তোমার ভরণ পোষণ দিতে গিয়া মাথার গাম ফাউর তলাত লামার, দিন রাইত মানুষের কাম করের, দিন রাইত মানুষের বেগারি করের, দিন রাইত মানুষের দিন মজুরি করের, একটা বেটির অধিকার দিতে সময়। কিন্তু আজকালকুর বেটিনতে ইকনাইন বুঝইন না, মোবাইল আর বউ না, mobile TikTok, mobile YouTube, mobile comedy, এইসব জিনিস লইয়া বেটিন ব্যস্ত থাকেন। আর এইসব বেটিনতে যে বৌনাইন্তর লগে অত ফোন মাতার ব্যস্ত থাকার কারণ হইল তারার জামাই। জামাইয়ে যদি মোবাইলটা বউরে লইয়া না দেয় তাহলে বেটিয়ে মোবাইলও পাইতো না, আর বউনার লগে চব্বিশ ঘন্টা ফোনও ব্যস্ত থাকতে পারতো না। তো কিছু গলতি বেটাইন্তর মাঝেও আছে আর কিছু গলতি বেটিন্তর মাঝেও আছে। এই দুনিয়ার জমিনও বিবাহিত মহিলাসকলের উদ্দেশ্য করিয়া এই জিনিসখানাই আমি কইতাম চাই, এই দুনিয়ার জমিনও যে মা বাপে তোমারে জন্ম দিছইন, যে মা বাপে ফালিয়ে তোমারে বড় করছইন, সারা জীবন হয়তো তোমার মা বাপে তোমারে ফালিয়া ফুলিয়া খাওয়াইতে পারবা, কিন্তু তোমার মেইন অধিকার খানাইন একজন জামাই ছাড়া কোনো মানুষে দিতে পারতো না। পরকিয়া প্রেম করবাই, অনেক মানুষের লগে ফোনও মাতিবাই, হে দিন রাত তোমার ইউজ করতে পারবো, কিন্তু জামাইয়ের অধিকার খানাইন হে তোমারে দিতে পারতো না। এই জিনিস খানাইন বোঝার চেষ্টা করিও। বর্তমান সমাজের বেটিন এতটা স্মার্ট হইছইন, চব্বিশ ঘন্টা বৌনাইন্তর লগে ফোনও মাতাত, চব্বিশ ঘন্টা বৌনাইন্তর লগে ফোনও মাতিতরা, আর চব্বিশ ঘন্টা ফোনও মাতার কারণে তারার জামাইয়ে তারারে ছাড়ি দেয়। একটা জিনিস চিন্তা করিও বেটিন, হয়তো তোমার জামাইয়ে কোনো জিনিস বুঝতে পারছে, তার বাইরের নিয়তটা বালা না থাকার কারণে জামাইয়ে দেখছে আমার সংসারটা নষ্ট হয়ে যাব, গতিকেরে বেটিন তোমরারে শাসন করে, আর তোমরা জামাইয়ের শাসন না মানিয়া উল্টা জামাইয়ের লগে দরবার করডায় তোমরার বৌনাইন্তর লগে তোমরা ফোন মাতাও লাগে। তো বৌনাইন্তর লগে যদি চব্বিশ ঘন্টা ফোন মাতাত থাকো আর চব্বিশ ঘন্টা যদি বৌনাইন্তর লগে ফোন মাতাত ব্যস্ত থাকো, তাহলে জামাই লইবার দরকার কিতা? তোমরা বাড়িত বইয়া তোমরা চব্বিশ ঘন্টা তোমরা বৌনাইন্তর লগে ফোন ব্যস্ত থাকো, আর বৌনাইতে কিতা তোমরা সম্পূর্ণ অধিকার খানাই দিতে পারবা নিনা একটা জামাইয়ে তোমরা অধিকার দিতে পারবো? কোনো সময় বউ নাই তোমরা অধিকার দিতে পারতো নাই, হো ঘুরে ফিরি তোমরার জামাইয়ে তোমরা অধিকার দিব। আজকে যদি ঘরের মাঝে বেমার ফড়ো তো ও জামাইয়ে হসপিটাল লইয়া যাইব, আজকে যদি ফরনও কোনো কাপড় না থাকে তো ও জামাইয়ে তোমরা কাপড় দিব, কিন্তু বউ নাই তোমরা কাপড় দিত না, বউ নাই তোমরা হসপিটাল লইয়া যাইতো না, বউ নাই তোমরা সারা অধিকার দিত না, ঘুরি ফিরি একটা জামাইয়ে তোমরার অধিকার খানাইন দিব। ভিডিওর লাস্টে একটা এক্সাম্পল আমি আপনারা দিতাম চাই। মানুষে ছাত্তি কেন ব্যবহার করে? এক মানুষে রোদ দিলে ছাত্তিটারে ব্যবহার করে, আর এক মানুষে মেঘ দিলে ছাত্তিটারে ব্যবহার করে। তদ্রূপ বিবাহিত মহিলা হলর বিয়ার পরে একটা ছাত্তির মতো ছায়ার মতন একটা জামাই বিবাহিত মহিলার লাগিয়া থাকে।
যে কোনো জিনিসের জরুরত পড়লে একটা জামাইয়ে পূরণ করে, আশপাশ মানুষে পূরণ করেন না, একজন জামাইয়ে পূরণ করিয়া দেয়। তো যেইভাবে ছাত্রীটারে মানুষে রোদ দিলে ব্যবহার করে, মেঘ দিলে ব্যবহার করে, তদ্রূপ বিবাহিত মহিলা হলরে ওয়ান টাইম গ্লাসের মতন বাইরে মানুষে ইউজ করতে পারে, কিন্তু ছায়ার মতন কোনো মানুষ থাকতে পারে না। ছায়ার মতন শুধুমাত্র তোমার জামাই থাকে। আশা করি এই ভিডিওর মাধ্যমে বিবাহিত মহিলা হলে এই জিনিসখান বুঝতে পারছো একটা জামাই তোমাতানোর লাগি কতটা গুরুত্বপূর্ণ। যদি এই জিনিসখান বুঝতে পারো তাহলে কমেন্ট করে কমেন্ট মতামতটা জানাইও, আর ভিডিওটা শেয়ার করে দিয়া আরো কিছু বিবাহিত মহিলা হলরে দেখার সুযোগ করে দিও।